আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম গাড়ি একটি গাড়ি নিয়ে হাজির হলাম। গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ এবং রানিং একটি গাড়ি, একদম full fresh, neat and clean. গাড়িটির মডেল ইয়ার দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ সাল থেকে গাড়িটি চলছে। গাড়িটি শুধুমাত্র ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। গিয়ার বক্স বলেন, ইঞ্জিন বলেন, কোনো কিছুতে এখনও খোলা ফেলা হয়নি। গাড়িটি বর্তমান বাইশশো ছাপ্পান্ন ঘন্টা রানিং। গাড়িটির সঙ্গে পাবেন চুয়ান্ন ব্লেডের মাস্কিউ, একদম ইনটেক কোয়ালিটির রোটার। রোটারটা এখন পর্যন্ত কোনো প্রকার কোনো খোলা ফিটিং হয়নি। রোটারটা একদম ফুল ফ্রেশ। আপনারা নেবেন আর চালাবেন, একটা টাকারও কাজ করতে হবে না। গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। লোকেশন বগুড়া জেলা, ধুনট থানা, গোসাইবাড়ি বাজার। Mobile number zero one seven two nine one eight double eight eight six. আমি আবারও বলছি মোবাইল নাম্বারটি zero one seven two nine one eight double eight eight six. ধন্যবাদ।